বৌদি, কি হয়েছে বৌদি? অলোকে
কি ওকে? এই মাত্র তো তুমি এলে, আর একটু তো কথাও বলছো না। এসো অশ্বিন, সবার সাথে বসো।
তুমি সবার সঙ্গে বসার জন্য বলছো নাকি ওর সঙ্গে?
আমি তোমায় আমার সঙ্গে বসতে বলছি, চলো বসো।
আরে এসে গেছে আমার তুরুপের তাস। এবার এটাই দেখতে হবে যে এই সোপ শুধু আমার ছোট প্রবলেমকে শেষ করবে নাকি আমার বড় প্রবলেমটাকেও। প্লিজ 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 দুজনকেই শেষ করে দিও প্লিজ।
ক্ষমা করো মা দুর্গা।
কিছু শেকড় বাকড় দিয়ে এটা প্রস্তুত করেছি। এইটা তুমি খাবারের সঙ্গে মিশিয়ে তোমার বৌমাকে খাইয়ে দিও। এতে তোমার বৌমারও কষ্ট হবে না, আর সমস্যারও সমাধান হয়ে যাবে।
দিদির জন্য আর এই পরিবারের ফিউচারের জন্য এটাই ভালো হবে। এবার এই সিনিয়র বুড়িটা স্যুপটা দিচ্ছে না কেন?
স্যুপটা খেয়ে নাও মা, এটা তোমার জন্য ভালো।
হ্যাঁ বড় দিদা।
মিশ্রি, তাড়াতাড়ি স্যুপ খা আর মরে যা।
কি হয়েছে বৌদি?
মনে হয় অর্জুন এসে গেছে।
কি বৌদি? আরে এত বড় পাড়া এটা, কত গাড়ি যাতায়াত করে। আচ্ছা তুমি কি করে বুঝতে পারো যে এটা অর্জুন দাদারই গাড়ি?
ব্যাস, জানতে পেরে গেলাম। অর্ধেক জীবন আমি ওনার অপেক্ষা করেছি, এখন তো আমি তোমার দাদার প্রত্যেকটা নিঃশ্বাসও চিনতে পারি।
এত কনফিডেন্স?
তা নয় তো কি,
বৌদি বেট হয়ে যাক।
হেরে যাবে অশ্বিন।
বৌদি সেটা তো সময় বলবে। আপাতত তুমি আমার জন্য অপেক্ষা করো, আর আমি গিয়ে দেখে আসছি যে ওই গাড়িটা আসলে কার। ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, যাও যাও। আমার অর্জুনকে সঙ্গে এনো।
মিছরিমা, স্যুপটা খেয়ে নাও না, ঠান্ডা হয়ে যাচ্ছে। অর্জুন এসে যাবে।
হ্যাঁ মা।
লিটল ব্রাদার, কি খবর?
কি দাদা, হারিয়ে দিলে তো তুমি আমায়।
মানে?
আরে তোমার গাড়ির আওয়াজ শুনে বৌদি বলেছিল যে তুমিই আসছো, আর আমি বললাম যে অন্য কেউ হবে হয়তো, কিন্তু তুমিই তো এলে, তাই আমি হেরে গেলাম আর বৌদি কিন্তু জিতে গেল।
তোর বৌদি কতটা স্মার্ট। চল ওকে ভেতরে গিয়ে সারপ্রাইজ দিই।
হ্যাঁ এক মিনিট এক মিনিট এক মিনিট, বৌদি তো জানে যে তুমি আসছো, তাহলে সারপ্রাইজটা কিসের?
হ্যাঁ তাই তো লিটল ব্রাদার, তোর সঙ্গে থেকে থেকেই বোধহয় আমার মাথাটাও যাচ্ছে।
প্লিজ এক মিনিট দাঁড়াও, আমাকে ভাবতে দাও। আচ্ছা, আমরা একটা কাজ করতে পারি। বৌদি এটা তো জানে যে তুমি আসছো, কিন্তু বৌদি এটা তো জানে না যে তুমি বৌদির জন্য কিছু এনেছো। তাই তুমি তাড়াতাড়ি যাও আর বৌদির জন্য কিছু একটা নিয়ে আসো।
বাহ লিটল ব্রাদার, মিশ্রির সঙ্গে থেকে থেকে কত স্মার্ট হয়ে গেছিস। Not bad, good idea, thank you so much. আমি এক্ষুনি গিয়ে, এক মিনিট এক মিনিট, এত স্মার্টই যখন হয়েছিস আমার সঙ্গে তুইও চল, ভালো একটা গিফট চুজ কর প্লিজ.
কিন্তু তাহলে আমাকেও কিন্তু তোমায় কিছু দিতে হবে।
Whatever you want, whatever you want.
হে দেবী মা, মিছরি আমাদের সবার জীবন, তুমি আমাদের এই জীবনটা এইভাবে কেড়ে নিও না। ওকে সুরক্ষিত রাখো মা। ওর কিছু হলে পরিবারটা শেষ হয়ে যাবে, আমরা সকলে শেষ হয়ে যাব মা।
আমাদের দুজনের মেয়েই আজ বিপদে মা দুর্গা, দয়া করে ওকে বাঁচাও। শুধু আমার মিছরির যেন কোনো ক্ষতি না হয়।
দিদি, কি হয়েছে? মানে স্যুপ।
অশ্বিন তো অর্জুনকে নিতে গেছিল, এখনও তো এলো না।
মিছরি মা, হতে পারে তুমি ভুল বুঝেছ, হতে পারে অন্য কারোর গাড়ি, ওটা অর্জুনের নয়, তাই না?
হ্যাঁ, আর এটাও তো হতে পারে যে অশ্বিনের কোনো বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, সেই জন্যই আসতে দেরি করছে।
দিদি, তুমি স্যুপটা খাও না, ওটা ঠান্ডা হয়ে যাচ্ছে। মা বড় ঠাম্মি মিলে কত ভালোবেসে বানিয়েছে তোমার জন্য, আর এটা বাচ্চার জন্য খুব ভালো। হুম।
অনামিকা, এই নে। এই বাড়িতে দুজন সদস্য আসছে, তাই যে জিনিস আমার সন্তানের জন্য ভালো সেটা তো তোর জন্যেও ভালো, তাই না? আর এই বাড়িতে এই দুজনের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, তাই না মা? বড় দিদা, আপনি বলুন না অনামিকাকে স্যুপটা খেতে। এই নে।
খবরদার সিনিয়র বুড়ি, আমাকে একদম কিছু বলবি না। যদি শুধু বাচ্চার ব্যাপার হতো আমি এক মিনিটে খেয়ে ফেলতাম, কিন্তু এই শিকড় বাকড় দেওয়া স্যুপে আমারও প্রাণ যেতে পারে। কি করি এখন?
আমি তোর সব দুষ্টুমি জানি, নিশ্চয়ই কোনো একটা বাহানা খুঁজছিস, তাই না? আমি তোর কোনো বাহানা শুনবো না, তোকে এই স্যুপটা খেতেই হবে। নে, তাড়াতাড়ি খা। এনে ধর, তাড়াতাড়ি ধর, আমার সঙ্গে চিয়ার্স কর আর স্যুপ খা।
দাঁড়াও,
হে মা দুর্গা,
বুঝতে পারছি না যে অর্জুনকে আমি thank you বলবো না না স্যুপের বাটিটা ওর মাথায় ছুঁড়ে মারব। আমাকে আটকানো পর্যন্ত ঠিক ছিল, কিন্তু এই মিছরি ইডিয়টকে কেন আটকালো?
অর্জুন, কেন কেন আটকালি তুই?
মিছরিকে স্যুপটা খাওয়া থেকে আটকালি কেন?
মিছরি এই স্যুপটা খাবে না,
ও আবার সব জানতে পেরে যায়নি তো যে স্যুপে শিকড় বাকড় মেশানো আছে?
কারণ আমি ওর সব ফেভারিট স্ন্যাক্স নিয়ে এসেছি। অশ্বিন,
টাডা!
আরে তোমার যা যা পছন্দ না, আমরা সবকিছু তুলে নিয়ে এসেছি। আরে ভালো হয়েছে এই জঘন্য স্যুপটা তুমি খাওনি। দেখো কি কি এনেছি আমি। তোমার পছন্দ মতো বার্গার, এই যে তোমার ফেভারিট চাট, আর সব থেকে ইম্পর্টেন্ট এই যে তোমার chocolate milkshake।
Oh my God, এসব দেখে তো আমার জিভে জল চলে এলো। আমার তো মনে হয় জানো, এই ছোট অবশ্যেরও এইসব জিনিস ততটাই পছন্দ যতটা আমার পছন্দ।
কিন্তু আমি এটা তোমাকে এভাবে দেব না, ভালোভাবে প্লেটে সার্ভ করে তোমার জন্য এক্ষুনি নিয়ে আসছি। জাস্ট 2 মিনিট, ঠিক আছে?
কি মজা, এই সবকিছু তো আমার ফেভারিট খাবার। অর্জুন,
কেমন লাগলো তোমার এই ছোট্ট surprise?
thank you Arjun.
My stupid girl.
এইসব রোম্যান্স পরে হবে, কিন্তু বৌদি আগে তুমি এখানে বসো। না বৌদি, তোমাকে আমি আমার হাত দিয়ে খাইয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
বৌদি দেখো, এটা আমার ভাইপো আর ভাইজির খুব পছন্দ হবে। কেমন খেতে?
খুব ভালো খেতে,
এবার এই এই আর এই যে মিল্কশেক।
খুব ভালো ছিল, খুব খুব ভালো ছিল। Thank you
একটু ক্রেডিট আমাকেও দাও, এই পুরো সারপ্রাইজের প্ল্যান আমার ছিল।
কি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এই গাধাটাকে ছাড়া আমি করতে পারতাম না।
হ্যাঁ বৌদি, কিছুটা ক্রেডিট আমারও রয়েছে।
Ashwin, thank you very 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 much. আর অর্জুন, আপনার একটু কম thank you. Sorry sorry বড় দিদা, সরি মা, অনামিকা ভেরি সরি। আসলে আমি সবকিছু একলাই খেয়ে ফেললাম, ওই সবকিছু আমার ফেভারিট তো, তাই খেয়ে ফেললাম। সরি মা, সরি বড় দিদা, ওই আমার তো পেট ভরে গেছে, তাই এখন আর কিচ্ছু খেতে পারবো না। আপনারা এই স্যুপটাই রাতে আরেকবার বানাবেন? আমি পাক্কা রাত্রেবেলা খাবো। অনামিকা, পেট ভরে খাবি, বাচ্চার জন্য ভালো এটা।
ওষুধ তো এই স্যুপটা বানাতেই শেষ হয়ে গেছে, রাতে আবার কি করে স্যুপ বানানো হবে?
সকাল থেকে খাওয়া দাওয়ার যে পর্বটা শুরু হয়েছে না, এখনো খাচ্ছ?
চকলেট শেক, চাট, বার্গার এগুলো আমি আনিয়েছিলাম নাকি? এই তো একমাত্র আইসক্রিম যেটা আমি আনালাম। এখন আনিয়েছি যখন খেতেও দিন না। ছোট অবস্থায় তো ভালোবাসে।
কিন্তু আমার তোমাদের দুজনকে ভালো লাগে। কিন্তু একটা ইম্পর্টেন্ট ব্যাপার রয়েছে, এক্সারসাইজ। এই কারণে কাল সকালে তুমি আর আমি দুজনে যোগা করতে যাব, ওকে?
জানেন অর্জুন, আমি তো সব থেকে লাকি ছিলামই, তার সঙ্গে আমাদের ছোট অবস্থায় তো আমার থেকেও বেশি লাকি। আমার নিজের আপনজনদের সঙ্গে দেখা করতে কতগুলো বছর অপেক্ষা করতে হলো। আর ছোট অবস্থার সঙ্গে তো সবাই আছে, তাই না? ওর বাবা, ওর কাকু, ওর ঠাম্মা, বড় ঠাম্মা সবাই আছে। সবাই আমার কত খেয়াল রাখছে, তাই না অর্জুন?
I don't like it.
কি
আর কি, I don't like it. আমি একদম পছন্দ করি না। I mean, তোমার আর পার্টনারের খেয়াল রাখার জন্য সবার প্রথমে আমার নাম থাকা উচিত। তুমি দেখেছো বেশ কিছুদিন ধরে মা আর ঠাম্মি আমাকে বারবার হারিয়ে দিচ্ছে।
তাই না? ওরা বারবার শুধু একটাই প্রশ্ন করে যায় যে মিছরিমা তুমি ঠিক আছো তো, মিছরিমা তুমি ঠিক আছো তো, সারাক্ষণ এটাই জিজ্ঞেস করে।
ইউনো, আমরা সবাই পার্টনারের আসার জন্য খুব এক্সাইটেড, কিন্তু ওনাদের এক্সাইটমেন্ট দেখলে মনে হয় এভারেস্ট চড়তে যাবে ওরা।
এত উঁচুতে উঠবেন আর আমি ওনাদের একলা ছাড়বো নাকি? আমি তো ওনাদের সঙ্গে থাকবো, আর এমন সঙ্গ দেব যে ওনাদের পুরো যাত্রাটাই দারুণ হয়ে যাবে।
My stupid girl, আমার কেন জানি না মনে হচ্ছে তুমি কিছু একটা প্ল্যান করছো।
সারপ্রাইজ অর্জুন। বলুন, সাথে থাকবেন?
অলওয়েজ।
বাবা, আমরা তো আমাদের পক্ষ থেকে পুরো চেষ্টা করেছি, কিন্তু কিচ্ছু হলো না।
কোনো ব্যাপার নেই মা, আমার কাছে আরো অনেক উপায় রয়েছে, কিন্তু তোমাদের সাহস কম পড়ছে, আমি সেটা দেখতে পাচ্ছি।
যদি তোমরা তোমাদের বৌমাকে বাঁচাতে না চাও তাহলে কোনো ব্যাপার নয়।
না না বাবা, এরকম কোনো ব্যাপার নয়। আরে মিছরি মায়ের জন্য তো আমরা সব কিছু করতে পারি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু করতে পারি আমরা।
সাপ!
ভয় পেও না মা, পৃথিবীতে আজ পর্যন্ত এমন শাশুড়ি আগে দেখিনি যে তার বংশপ্রদীপকে নয়, নিজের বৌমাকে বাঁচাতে চাইছে। তোমাদের এই মনস্কামনা এই সর্প অবশ্যই পূরণ করবে। এই নাও,
নিন, এত ভালো আইডিয়া দিয়েছি, আরেকটা আইসক্রিম তো হতেই হবে। দিন না, দিন না, না না না, আর একটা শুধু।
ব্যাস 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 মিছরি, ব্যাস ব্যাস ব্যাস। দেখো গলাটা খারাপ হয়ে যাবে, আর গলাটা খারাপ হয়ে গেলে কাল সকালে তুমি কিভাবে অর্ডার দেবে আমাকে এসব রেডি করার জন্য?
সে তো আপনাকে কিচ্ছু করতে হবে না, আমি ঠিক সব করে নেব।
না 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 না, একদম নয় মিছরি।
না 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 না, আপনি অফিস যান।
দেখো আমি তোমাকে একা সব করতে দেব না, কিন্তু আমি তোমার সঙ্গেই থাকবো। তোমার শুধু একটা কাজ করতে হবে, মা আর বড় ঠাম্মিকে শুধু কিছুক্ষণের জন্য মন্দিরে পাঠাতে হবে, বাকি কাজ সবাই মিলে করে নেব।
তাহলে ওনাদের সমস্ত বন্ধুদের আপনি কল করে দেবেন?
ইয়েস ম্যাম, সত্যি।
চিন্তা করো না, এই সর্প দ্বারা বাড়ির আর কারো ক্ষতি হবে না। ওর ঘুম কাল সকালেই ভাঙবে।
কিন্তু বাবা, আমরা এই বিষধর সাপ আমাদের মেয়েটার গায়ে কি করে ছাড়বো?
আমরা আমাদের মিছরি মায়ের গায়ে এটা করতে পারবো না।
তোমরা শুধু এটুকুই করো যে বাড়িতে তোমাদের বৌমা ছাড়া আর কেউ না থাকে। তারপরে এই সর্পকে মুক্ত করে দিও। এই সর্পকে আমি মন্ত্রপুত করেছি, মিছরিকেও এমন কামড়াবে যে ওর কিছু হবে না, আর বিপদটাও কেটে যাবে।
যাক, মিছরিকে শেষ করার ব্যবস্থা তো হয়ে গেল।
অর্জুন, ওনারা খুশি হবেন তো?
My stupid girl. দেখো আমরা সবাই তোমাকে দেখলেই খুশি হয়ে যাই, আর আমি এটা জানি এনারা তোমার খেয়াল রাখার জন্য সবাই চ্যাম্পিয়ন, কিন্তু কিন্তু একটা ব্যাপার আছে, তুমি এই বাড়ির জন্য যা করছো না সেটা আর কেউ পারবে না।
আমি এই সর্পকে মন্ত্রপুত করে দিয়েছি। এই সর্প মিছরিকেও এমন কামড়াবে যে ওর কিছু হবে না, আর বিপদটাও কেটে যাবে।
আমার বাচ্চা যদি না হয় তাহলে তোর বাচ্চাও আমি হতে দেব না মিছরি।